শুধু কি কষ্ট পেলে চোখে জল আসে, অতি আনন্দেও চোখে জল আসে। তো খেলা দেখতে দেখতে আজকে কিন্তু আমার কাজের বারোটা বেজে গেছে। যাই হোক, ভিডিওটি শ্যুট করা ছিল গতকালকের। তো আমি এই যে রুটি বানাতে চলে আসলাম, আর আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি, কারণ কালকে এডিট করা সব কিছু করে শেয়ার করা একদমই পসিবল হয়ে উঠতেছিল না, তাই জন্য আজকে শেয়ার করতেছি। তো আমি এখানে রুটি বেলতে চলে আসলাম। আমার হাজব্যান্ড হচ্ছে পরোটা খাবে, রুটি না সরি, মানে সাদা রুটি যেটা সেটা সে পছন্দ করে না, এই জন্য তার জন্য পরোটা বেলতে চলে আসলাম। আর আটা মাখাটা আমি খুব ভোরে উঠে করে রেখেছিলাম, কারণ বাচ্চা স্কুল ছিল, এই জন্য সকাল সকাল উঠেই আটাটা মেখে। তারপর তো বেলাবেলি আর ভাজাভাজির কাজ, মানে দেখলেও তো মনে হয় মনে হয় দুই মিনিটের কাজ, অথচ মানে অনেকটা সময় লাগে আসলে রুটি বেলা রুটি ভাজা। আমার মনে হয় এর এর থেকে ভাত ডাল রান্না করা অনেক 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 বেশি সহজ, তাই না? তবে কি আর করার, রুটি খাবে রুটি ভাজতে হবে। আর এখানে ছেলের জন্য একটু ঘি দিয়ে পরোটা ভাজবো, ভাবলাম ওকে একটু ঘি পরোটা খাওয়াই। আর ঘি এনেছিলাম ফরিদপুর থেকে, ঘি খুব একটা ওরা পছন্দ করে না ভাতে খেতে, কিন্তু পরোটার সাথে খেতে ভালোই লাগে, এই জন্য ওদের একটু পরোটা ভেজে দিলাম ঘি দিয়ে। আর এদিকে মেয়ের স্কুলের জন্য আমি এখানে রেডি করছিলাম টিফিন। তো টিফিনে সে একদমই ডোনাট কেক এখন আর নিতে চায় না, তারপরও তাকে আজকে দেয়া হয়েছে, কিছুই করার নেই, এটাই তার বাবা এনেছে আজকে। তো ভাবছি একটু ডিফারেন্ট কিছু দেবো এরপরে। আর ডিফারেন্ট কিছু মাঝে সাঝে দেওয়া হয়, সবসময় তো আমার ভিডিও শ্যুট করা হয় না, তাই জন্য সবসময় আমার সময়ও থাকে না, যেটা সত্যি কথা। আর মেয়ের তো এখানে এই যে দেখে না কি শুরু করছে আমার সাথে, দুষ্টামি করতেছে, আবার কতক্ষণ বলতেছে আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি আমাকে রেডি করে দাও। তার স্কুলের জন্য কিন্তু তার যেতে কোনো অসুবিধা নেই, কিন্তু দেরি হলে মিস একটু রাগ করে, এই জন্য সে ভয়ে ভয়ে থাকে যে আমার দেরি না হয়। তো এদিকে ছেলের স্কুলের জন্য যে রেডি করছি, মেয়েকে রেডি করে দিয়েছি, আর ছেলের এই যে স্কুলের জন্য ব্যাগ রেডি করে দিলাম, পেন্সিল খাতা কলম সব কিছুই বলে না, মাদের সব কিছু খেয়াল করে রাখতে হয়। আর বাইরে এসে দেখি আজকে প্রচণ্ড রোদ্দুর, মানে গরমে আজকে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে বোঝা যাচ্ছে। আর এখানে শ্যুট করলাম, একটা প্লেন যাচ্ছিল, প্লেনটা একদম মেঘের মধ্যে ঢুকে গেল, সেটাই শ্যুট করছিলাম, খুব ভালো লাগলো। আর আমার ছাদটা এত বেশি সুন্দর, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, আমার আগের ভিডিওগুলোতে, অনেক অনেক বেশি ভালো লাগে আমার ছাদটা। তো ওই যে আমার মেয়েকে দেখুন, মেয়ে কিন্তু স্কুলে যাওয়া রেডি করা, চুল বাঁধা সব কিছু মিলেই মানে আমার আধা ঘন্টা সময় যাওয়ার পিছনে, কিন্তু ও যেতে পারে নাই আজকে, কারণ ওর বাবার শরীরটা ভালো না, খুবই ঠান্ডা কাশি লেগেছে, এই জন্য আর গেল না ওর বাবা, কারণ দুইবার করে যাতায়াত করা আমার পক্ষে আসলে সম্ভব না, এই জন্য ওর বাবা আজকে যেতেও পারলো না।
হয়নি।
আর আমিও তাই বললাম যে ঠিক আছে আজকে দরকার নেই, আজকে না যেই থাক। আর এদিকে এই যে কি সুন্দর আর্জেন্টিনা গোল দিয়ে দিল, বাহ দারুণ লাগলো না, মানে আমার খুবই ভালো লাগছে খেলাটা দেখতে, খুবই এনজয় করেছি, দুজন মিলে দেখলাম, বাচ্চারা তো দেখে নাই, আর ছেলে তো স্কুলেই চলে গেল। আর হচ্ছে ডি মারিয়ার শেষ ম্যাচ, সেটা পিয়াল বললো আমাকে, তাই জন্য একটু ভিডিও করে রাখলাম। সবাই তার জন্য শুভকামনা জানাবেন, আমিও শুভকামনা জানাই, তার ভবিষ্যৎ জীবন যেন অনেক অনেক বেশি সুন্দর কাটে।
এক একটা
প্লেয়ার আমাদের জন্য মানে দর্শকের জন্য কত চেষ্টাই না করে যে দর্শকের একটু মন জোগাতে। যাই হোক, ওদের কথা আর কি বলবো।
স্টার, স্টারদের কথা আসলে আমাদের মতো সাধারণ মানুষ বলে আর কি হবে। যাই হোক, এখানে আমি চলে আসছি আমার দৈনন্দিন কাজের জন্য। তো শুরু হয়ে গেছে আমার কোটাকাটি, ডিম রান্না করবো, এই জন্য আলু ছোটো ছোটো গোট গোট করে কেটে নিচ্ছিলাম এখানে। আর পেঁয়াজ এখানে কেটে নেব এখন ডাল আর ডিমের জন্য। তো ডাল ডিমই রান্না করব, বেশি কিছু আর করবো না আজকে। আর একটু ভাজা করব ওদের জন্য, বা বাচ্চাদের জন্য একটু ভাজা করলে ওরা একটু ডাল দিয়ে খেতে ভালোবাসে, আর আমরাও সাথে সাথে একটু খাই। যাই হোক, পেঁয়াজ কাটা কেমন হলো বলবেন, জানাবেন সবাই। আমার একটা মজার কাহিনী আছে। আমার যখন সম্বন্ধ ঠিক হয় তখন হচ্ছে আমার ননদ আমাকে বলছিল, অনেক বছর আগের কথা যদিও ওর মনে আছে কিনা যায় না, যে তুমি কি শাক কুচি কুচি করে কাটতে পারো? তো তখন আমি বলছি দিদি আমি মোটামুটি পারি, আমি মোটামুটি পারতাম, তাই জন্যই বলেছি, গল্প দেই নেই যদিও সত্যি কথা। আর সেই প্রমাণ আমি দিছি অবশ্যই। যাই হোক, মনে পড়লো হঠাৎ করে কথাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে ডিম ছুলতে চলে এসেছি, আমার মেয়েই কিন্তু মাঝে সাঝে আমাকে ডিম ছুলতে সাহায্য করে, কারণ ও অনেক পছন্দ করে এটা ছুলতে। আর আটটা ডিম নিয়ে নিলাম এখানে, আমাদের চারজনের জন্য দুই বেলা আটটা ডিম নিয়ে নিলাম। তো রান্না বান্না তো হলো, এখন খাওয়া দাওয়ার সব কিছু গোছাতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। টাটা।